আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? অল বিউটিফুল পিজন্স লাভার, পাখি প্রেমী ভাই ও বোনেরা, কবুতর প্রেমী ভাই ও বোনেরা, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। আজকে যে আসলে গম ক্রয় করে খাওয়াচ্ছি, কিন্তু গমটা ফুরাই গেছে, অল্প কিছু খাবার আছে। আসলে এতগুলো কবুতর, মুরগি এবং হাঁস এগুলোকে খাওয়াতে গেলে অনেক টাকার প্রতিদিন খাবার লাগে। প্রতিদিন প্রায় 1 কেজি করে গম খালি, প্রতিদিন সকালে 1 কেজি এবং বিকেলে 1 কেজি, 2 কেজি এর খাবার লাগে। এত খাবার দিয়ে আসলে কোনো যায় না। তাই চিন্তা ভাবনা করছি যে কিছু কবুতর বিক্রয় করে দেব, কালকে হাটে বুধবারে নিয়ে যাব। আর ছোট ছেলে, বড় ছেলে বলতেছে না আব্বু কবুতর বিক্রয় করা যাবে না, মবিনের আর কবুতর ভালো লাগে। আর মবিন বললো যে কবুতরকে আমি নিজ হাতে খাইয়ে দেবো আজকে। তাই সে নিজ হাতে খাওয়াতেছিল এবং কবুতর ধরে ই করতেছিল। আমি যেরকম কবুতরকে ভালোবাসি, আমার দুই ছেলেও সেই একই রকম রয়েছে, কবুতরগুলোকে খেতে দেয়। দেখতে পাচ্ছেন সব কবুতরগুলোই যে চলে এসেছে। কবুতরগুলো কিন্তু সবই মাক্সি কালার এবং সবজি কালার হয়েছে, কিন্তু আসলে সাইডে দেওয়ার ফলে এদের কালারটা নষ্ট হয়ে গেছে। আর এই দেখুন মুরগিগুলো সব চলে আসলো। মুরগিগুলো দেখতে দেখতে কিন্তু অনেকটা বড় হয়ে গেছে, এখন এরা অনেকটা ওজন হয়ে গেছে, কিছুদিনের মধ্যে কিন্তু ডিম দেবে। কিন্তু আজ কয়দিন প্রচণ্ড বৃষ্টি ঠান্ডার কারণে এদেরকে ছাড়তে চাইছিলাম, তাও ছেড়ে দিছি। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এই 2-3 দিন ধরে এক ঘরে বৃষ্টির কারণে কিন্তু মুরগিগুলো আসলে ঠান্ডা লেগে গেছে কিছু কিছু মুরগি। ওই দেখুন কবুতর কী জোরে ঠোকা দেয়। মোরগটা কিন্তু মাশাল্লাহ সেরকম রয়েছে। আর 2-1 বছর পুষলে এটা কিন্তু অনেক বড় হবে। যদি সুস্থ থাকে তবে এদের রেখে দেওয়ার চিন্তা ভাবনা আছে। যে খাবারগুলো দিলাম কবুতরকে, এই যে আমার ছেলে মবিন, ছোটো ছেলে, ও খাবারগুলো দিচ্ছেন, কবুতরগুলো ধরতেছে। ওর কবুতরে খেতে খেতে ভালো লাগে, সকালে উঠে ধরার চেষ্টা করছে কিন্তু পারতেছে না। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কবুতরগুলো কিন্তু ওর কাছে কিন্তু ভয় পায় না, হাতের মধ্যে ধরা যায়। ওই যে দেখুন হাতে ধরা দিচ্ছে, কিছু কবুতর উড়িয়ে যাচ্ছে। এই জায়গা আসলে পানি বেঁধে যায়, আমার এটুকু যে ঢালাই না দিলে আসলে সম্ভব না, ঢালাই দিলে খুব সুন্দর হতো। যাই হোক ঢালাইটা দিয়ে দেবো এবং কবুতরের ওই যে ঘর আছে ওই ঘরে ইনশাল্লাহ দিয়ে দেবো। কিন্তু কিছু কবুতর হয়তো বিক্রি করে দিতে হতে পারে। ওই যে দেখুন আর হাতের ভিতর চলে আসতেছে, দেখতেই পাচ্ছেন। ওই যে দেখুন ধরে ফেলাই দিল, মবিন এদেরকে ধরতেছে। ধরো আব্বু, ধরো ধরো, আয় ধরো। ওই যা হাতের মধ্যে খাচ্ছে, এত ক্ষুধা লাগিছে যে আসলে ভয় কি জিনিস ওদের ভিতর কিন্তু নেই, দেখতেই পাচ্ছেন। প্রিয় ভিউয়ার্স, এখন বৃষ্টির সময় অবশ্যই কবুতরকে আপনারা কসুমিক্স প্লাস যে ছোট মিনি প্যাকেট পাওয়া যায় 15 টাকায়, এই ঠান্ডার ঔষধটা কবুতরকে 5 দিন খাওয়ায়েন। সুস্থ এবং অসুস্থ সব কবুতরকে যদি কসুমিক্স প্লাস ওষুধটা খাওয়ান তাহলে কিন্তু এদের ভিতরে যদি কোনো ঠান্ডার প্রকোপ থাকে তাহলে চলে যাবে। প্রিয় ভিউয়ার্স, অবশ্যই আপনারা কবুতরকে কসুমিক্স প্লাস যে খাবার সেটা খাওয়াবেন এবং চেষ্টা করবেন শুধু গম খাওয়াবেন না, ধান খাওয়াতে পারেন বেশি করে, এবং মিক্স যে খাবার আছে সেই মিক্স খাবারটা কবুতরকে খাওয়ায়েন। ইনশাআল্লাহ দেখেন কবুতরের উড়ার এবং ইসের অনেকটাই ভালো হবে। এই যে আমার কবুতরগুলো দেখতে পাচ্ছেন, এদের কিন্তু আসলে আমি সঠিকভাবে খাবার দিতে পারছি না, তাই কিন্তু এরা কিন্তু একটু কাবু এবং শরীর স্বাস্থ্য এবং চেহারা খারাপ হয়ে গেছে। এবং মাঝে মধ্যে।